আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমরা এই যে দেখেন প্রবাসী কীভাবে কাজ করে, কত বড় একটা স্কাফোল্ডিং, এটার উপরে অনেক হাইট। এই দেখতেছেন আপনারা তো দেখতেছেন নিচ থেকে কত হাইট। এই উপরে উঠে আমাদের ডেইলি প্রতিদিন কাজকর্ম করতে হয়। প্রবাসী জীবন অনেক রিস্ক নিয়ে, জীবন অনেক ঝুঁকি নিয়ে। তো দেখতেছেন এখানে এক পাকিস্তানি ভাই, আমরা একসাথে কাজ করি ফায়ার ফাইটিংয়ের কাজ। তো যারা ফায়ারের কাজ করে অবশ্যই তারা বলতে পারবে যে স্কাফোল্ডিং ছাড়া কখনোই কাজ হবে না। তো এখানে দেখতেছেন আরেকজন হেল্প করতেছে, ফ্লেক্সিবল বেঁধে দিতেছে, এটা উপরে লাগাইবে, তারপর আমরা প্রেসার দেব। তো নিত্য নতুন ভিডিও পেতে সবাই আমার এই পেজটাকে ফলো করবেন এবং ভিডিওতে লাইক শেয়ার করে দিবেন। তো আশা করি সকলে ভালো থাকবেন আর ভিডিওটা সবাই দেখবেন প্লিজ, আর ভিডিওটা শেয়ার করে দেবেন। প্রবাসে আসলে সবাই তো আসার জন্য অনেক চেষ্টা করে, তো যারা কাজ না জানেন আমি তাদের কাছে একটা রিকোয়েস্ট করব, কাজ জেনে তারপরে দক্ষতা নিয়ে আপনারা প্রবাসে আসেন। সকলে ভালো থাকবেন, আশা করি ভিডিওটা সবাই দেখবেন। ওকে, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।